একবার আফ্রিকার এক গ্রামে, যেখানে উইলিয়াম বাস করত, সেখানে এক ভয়াবহ খরা দেখা দেয়। গ্রামে বিদ্যুৎও ছিল না, না হলে মাটির নিচের পানি পাম্প করে তোলা যেত। উইলিয়াম এসব ভাবছিল, তখন সে দেখল তার শিক্ষক সাইকেলে করে আসছেন। সাইকেলে একটা হেডলাইট লাগানো ছিল। সে জিজ্ঞেস করল, স্যার, গ্রামে তো বিদ্যুৎ আসে না, তাহলে এই হেডলাইটের ব্যাটারি চার্জ করেন কিভাবে? শিক্ষক বললেন, এতে ব্যাটারি নেই, একটা ডায়নামো আছে যা সাইকেলের টায়ারের যান্ত্রিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে পরিণত করে, এভাবেই আলো জ্বলে। কিন্তু যান্ত্রিক শক্তি দিয়ে বিদ্যুৎ কিভাবে তৈরি হয়? উইলিয়াম যখন তার পদার্থবিজ্ঞানের বই পড়ল, তখন সে জানতে পারল, কোনো পরিবাহী বদ্ধ লুপে যদি চৌম্বকীয় ক্ষেত্র পরিবর্তন করা হয়, তাহলে সেখানে বিদ্যুৎ চলতে শুরু করে। একে বলে ইলেক্ট্রোম্যাগনেটিক ইন্ডাকশন। কিন্তু ডায়নামোতে চৌম্বকীয় ক্ষেত্র কিভাবে বদলায়? শিক্ষক ব্যাখ্যা করলেন, ডায়নামোর চুম্বকটি সাইকেলের টায়ারের সাথে ঘর্ষণে ঘোরে, ফলে লুপের ভেতরের চৌম্বকীয় ক্ষেত্র ক্রমাগত পরিবর্তিত হয়, কখনো একদিকে বাড়ে, কখনো কমে, আর সেই পরিবর্তনের ফলে লুপে একটি এসি ভোল্টেজ তৈরি হয়। যদি অনেকগুলো লুপ একসাথে করে কুণ্ডলী বানানো হয়, তাহলে ভোল্টেজ আরও বেশি হয়। উইলিয়াম এই ধারণা কাজে লাগিয়ে কিছু পুরনো যন্ত্রাংশ দিয়ে একটি উইন্ড মিল বানায়, যা একটি চুম্বককে কুণ্ডলীর মধ্যে ঘোরাতে থাকে। সে কুণ্ডলীর তারের প্রান্তে একটি বাল্ব লাগালো আর আলো জ্বলে উঠল। কিন্তু সে লক্ষ্য করল, বাল্ব সংযুক্ত করার সঙ্গে সঙ্গে উইন্ডমিলের ঘোরা ধীরে হয়ে গেছে। কেন এমন হল? একই সাইকেলের মতো এখানে উইন্ডমিল যান্ত্রিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর করছে। যতক্ষণ না সার্কিট সম্পূর্ণ হয়, ততক্ষণ কেবল ভোল্টেজ তৈরি হয়, কিন্তু বিদ্যুৎ প্রবাহিত হয় না। অর্থাৎ যান্ত্রিক শক্তি তখনও বৈদ্যুতিকে রূপান্তরিত হয় না। কিন্তু যেইমাত্র বাল্ব বা অন্য লোড সংযুক্ত করা হয়, সঙ্গে সঙ্গে স্রোত প্রবাহ শুরু হয় এবং লেন্সের সূত্র অনুযায়ী এই স্রোত নিজে একটি চৌম্বক ক্ষেত্র তৈরি করে, যা মূল পরিবর্তনকে প্রতিহত করতে চায়। এই প্রতিক্রিয়াই উইন্ডমিলের গতি কমিয়ে দেয়। আর বেশি শক্তিশালী যন্ত্র চালাতে গেলে বেশি স্রোতের প্রয়োজন হয়, ফলে এই প্রতিক্রিয়াও আরও বেশি হয়, অর্থাৎ উইন্ডমিল ঘোরাতে আরও বেশি টর্ক দরকার হয়। তাই এখন এই জেনারেটর চালাতে আরও বড় উইন্ডমিল দরকার। উইলিয়ামে জেনারেটর কাজ করতে দেখে গ্রামের লোকজন তাকে সাহায্য করে একটা বড় উইন্ডমিল বানাতে। আর সেই উইন্ডমিল থেকে এত বেশি টর্ক পাওয়া যায় যে জেনারেটর এখন পাম্প চালানোর মতো বিদ্যুৎ তৈরি করতে পারে। হয়তো এই জন্য ইলেকট্রিক যন্ত্রপাতিকে লোড বলা হয়, কারণ তারা জেনারেটরের ওপর বাস্তবিকভাবেই লোড বা চাপ ফেলে।